আছেন বাবুলাল হেমব্রম থেকে শুরু করে সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই বিশেষ দিনে। বিশেষ দিন এই জন্যই বলবো, সারা বাংলা তথা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আজকের এই দিনটা পালিত হচ্ছে। এটা কিন্তু উৎসব নয়, এটা একটা শোকের দিন। কারণ আমরা আজকের এই দিনটা পালন করছি সেই দুই বীর বিপ্লবীর জন্য যারা বা যাদের নেতৃত্বে বাংলার আদিবাসী সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়েছিল, সংঘবদ্ধ হয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল ইংরেজরা তাদের জোতদার জমিদারেরা যেভাবে শোষণ নিপীড়ন চালাচ্ছিল এই বাংলার বুকে, তাদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছিল, সংগ্রাম করেছিল। তার বিনিময়ে কি পেয়েছিল তারা? দুজনের মধ্যে একজনকে, সিধুকে নির্মম নিষ্ঠুর ভাবে গুলি করে হত্যা করা হয়েছিল এবং কানুকে ফাঁসির কণ্ঠে ঝুলিয়ে, ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাকে মারা হয়েছিল নৃশংস ও নির্মমভাবে। কিন্তু এখানকার আদিবাসী ভাইরা, মায়েরা, বোনেরা, তারা যে উদ্যোগ নিয়েছে আজকে, আমার মনে হয় বাংলার ইতিহাসে এটা একটা বিরল, যে আমাদেরকে ছেড়ে চলে গেছে তাদের জন্য আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। তারা যে লড়াই সংগ্রাম আন্দোলন করেছে সেই রক্ত পিচ্ছির পথ অতিক্রম করে আমরা স্বাধীনতা পেয়েছি। তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমরা অন্য একজনের জীবন দান করতে পারবো। এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচন আমরা করতে পারবো। এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমার বেডে, হসপিটালে বেডে কোনো মনুষ্য রোগী আছে, তার জীবন দান করতে পারবো। আমার কোনো গর্ভবতী মায়ের যা ব্লাডের প্রয়োজন আছে, ব্লাড ছাড়া সে মাটি বাঁচবে না, সেই মাটার জীবন দান করতে পারবো। ব্লাড ডোনেট করে আমার কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, তাকে ব্লাড না দিলে সে বাঁচবে না, তার জীবন দান করতে পারবো। তাই বাবুলাল সহ যারা ব্লাড দিচ্ছে, ব্লাড ডোনেট করছে, আমার আদিবাসী ভাই বোনেদের আমি আর একবার স্যালুট জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আজকের দিনটার তাৎপর্য সম্পর্কে আমাদের বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে সকলেই বক্তব্য রেখেছে। আপনারা জানেন আমরা বাস করছি বাংলায়, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে আমাদের রাজ্যের মানবিক সরকার একের পর এক উন্নয়নের মাধ্যমে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছে। সেই সঙ্গে সঙ্গে আমার আদিবাসী ভাই বোনেরা পিছিয়ে নেই, তাদেরকে সব দিক দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেই চলেছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে আমরা জানি কেন্দ্রীয় সরকার বাংলাকে অবহেলা করেছে, অবজ্ঞা করেছে। আমরা খুশি হয়েছিলাম যখন আদিবাসী সম্প্রদায়ের একজন মহিলাকে, একজন স্কুল শিক্ষিকাকে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত করা হয়েছিল। খুশি হয়েছিলাম যে আদিবাসী সম্প্রদায়ের একজন মহিলা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে তাকে কেন্দ্র সরকার চিহ্নিত করলো এবং তাকে একটা যোগ্য সম্মান দিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা কি দেখলাম যখন রাম মন্দির নির্মাণ হচ্ছে, আদিবাসী সম্প্রদায়ের ওই মহিলাটা রাষ্ট্রপতি, তিনি একজন মহিলা, তাকে আমন্ত্রণ জানানো হলো না, কারণ সে একজন আদিবাসী। আমরা কি দেখলাম দিল্লিতে যখন কোটি কোটি টাকা ব্যয়ে যে ভবন নির্মাণ করা হলো, সংসদ ভবন, সেখানে আমাদের রাষ্ট্রপতির ডাক পেল না, কারণ সে আদিবাসী বলে। কিন্তু আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের জন্য, আদিবাসী ভাই বোনেদের জন্য একের পর এক উন্নয়নের ডালি সাজিয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান প্রত্যেকটি ক্ষেত্রে। তাই আমার মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের, কাকাদের বলবো, আমার বক্তব্যকে আমি দীর্ঘায়িত করছি না। আপনারা সকলে রাজনীতি সচেতন মানুষ। আদিবাসী ভাই বোনেদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে। রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন তিনি ঘটিয়েছেন। আদিবাসী ভাই বোনেদের জন্য জল জোহর প্রকল্প তিনি বাস্তবায়িত করেছেন। শিক্ষার ক্ষেত্রে কন্যাশ্রী প্রকল্প বাস্তবায়িত করেছেন। আমার যারা বয়স্ক আদিবাসী মাঝি বাবার আছে তাদের জন্য আর্থিক সহায়তার ব্যবস্থা করেছেন। আমার যারা আদিবাসী মায়েরা আছে তাদের জন্য লক্ষ্মী ভান্ডারের ব্যবস্থা করেছেন।
তাই আপনাদেরকে বলবো, এইসব প্রকল্পগুলো যেন বন্ধ না হয়, আমরা যেন বাংলার বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই, আদিবাসী সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় থাকতে পারি। আমাদের মধ্যে যেন কোনো দ্বন্দ্ব বিভেদ না থাকে, আমাদের মধ্যে যেন কোনো জাতিভেদ না আসে, সেটাকে আমরা সকলে আলাপ আলোচনার মাধ্যমে এগিয়ে নিয়ে যাব বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তাই আদিবাসী ভাই বোনদেরকে বলবো, আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, যারা বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যে মানবিক সরকার, যে মানবিক মুখ্যমন্ত্রী, একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা, আমরা সব সময়ের জন্য চেষ্টা করব সেই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার, কারণ তিনি আমাদের আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনদের জন্য একের পর এক প্রকল্প বাস্তবায়িত করেছেন এবং আমাদেরকে পিছিয়ে পিছিয়ে পড়া সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। যাই হোক, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। সেই বীর বিপ্লবীদের প্রতি আর একবার নত মস্তকে প্রণাম জানিয়ে, যাদের জন্য এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে, যাদের জন্য এই বাংলার মানুষের মুখে হাসি ফুটেছে, সেই সিধু কানু থেকে শুরু করে চাঁদ ভৈরব থেকে শুরু করে সেই স্বাধীনতা সংগ্রামীদের আর একবার নত মস্তকে প্রণাম জানিয়ে আমার বক্তব্যের এখানে টানছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। ধন্যবাদ।